সবচাইতে মজার বিষয় হইল, আনন্দের বিষয় হইল, কষ্টের বিষয়টা আগে শেয়ার করি। নিজের দেশ বাংলাদেশ, যদি কোনো আনন্দের দিন থাকে, নর্মালি ঈদ বা যে কোনো অনুষ্ঠান, বড় কোনো দিন থাকে, তো বাংলাদেশের সব কিছুর দাম বাড়ি যায়। ঈদ হোক আর রোজা হোক, বাংলাদেশের সব কিছুর দাম বাড়ি যায়। কাপড় থেকে লাগাইয়া তেল, ভেজিটেবল যা আছে সব কিছুর দাম তারা বাড়াই দেয়। আর লন্ডন এই এক দেশ বা আরও অনেক দেশ আছে বাংলাদেশ ছাড়া, ইউরোপের অনেক দেশ, আমেরিকা হোক, লন্ডন হোক, কানাডা হোক, এই দেশে কোনো উদযাপনের দিন থাকলে, যেমন তারা ক্রিসমাস ডে আছে, ব্ল্যাক ফ্রাইডে আছে, তারা এই সময় সেল দেয়। যেমন দশ টাকার জিনিস এই সময় তারা ষাট টাকায় বেচে, একশো টাকার জিনিস সত্তর টাকায় বেচে। মানে আমি বাংলাদেশের টাকার হিসাবে কইরাম, যেমন পাউন্ডে যদি আমি ধরি একটা জিনিসের দাম তিরিশ পাউন্ড, একটা তারা আঠারো পাউন্ডে বেচে, fifty percent forty percent discount দিয়ে তারা সেল করে।
জি ভাই, শুনছিলেন আমার ভাইয়ের মুখ থেকেই, বিভিন্ন দেশে বিভিন্ন দেশের বিভিন্ন আচার অনুষ্ঠানের সময় তারা বিভিন্ন পণ্যের দাম কমিয়ে দেয়, কিন্তু আমাদের দেশে হয় উল্টোটা। আমাদের দেশে কোনো অনুষ্ঠান বা কোনো অকেশনের সময় দেখা যায় পণ্যের দাম দ্বিগুণ হারে বাড়িয়ে দেওয়া হয়, যা খুবই অমানবিক। এটা খুবই উচিত অন্যান্য দেশ থেকে শেখা, অন্যান্য দেশ থেকে আমাদের এই কালচারগুলা আমাদের দেশে এনে আমাদের পরবর্তী প্রজন্মকে শিখিয়ে দেওয়া যে এটা এভাবে করতে হবে। আসার কথা হচ্ছে এই যে আমাদের দেশেও কিন্তু এই কালচারটা শুরু হতে যাচ্ছে। পরবর্তী বক্তব্যগুলো শুনুন আমার ভাইয়ের মুখ থেকে।
আজকে হলো ডিসেম্বরের দুই তারিখ। গত নভেম্বরের নভেম্বরের শেষের সপ্তাহ আছিল ব্ল্যাক ফ্রাইডে। ব্ল্যাক ফ্রাইডে মানে লাস্ট শুক্রবারে আছিল তারা ব্ল্যাক ফ্রাইডে। এটাও একটা তারার উদযাপনের দিন। তারা অনেক জিনিসের উপরে তারা ডিসকাউন্ট দিছে। আমি নিজেও অনেক গত বৃহস্পতিবারে ঘুরে গেছি, এর আগের সোমবারে ঘুরে গেছি, আজকে আর এক সোমবার আইছি বড় মার্কেটও। আমি আপনারা দেখাইমু কিতা কিতার উপরে তারা সেল দিছে। সব জিনিসেও তারা সেল দিছে, প্রায় নাইনটি পার্সেন্ট জিনিসের উপরে তারা সেল মারছে। মানে যা যা আছে, যত জিনিস আছে সব জিনিসের উপরে, সোনা দানা কাপড় চোপড় যা আছে, শু যা যা আছে সব কিছুর উপরে তারা সেল দিছে। তো ওটা ভালো লাগে এই দেশও যে তারা দাম বাড়ায় না। এই দেশও তারা মানুষে খুব মূল্যায়ন করে, কোম্পানি বা শপ ওনার সবেও তারা ডিসকাউন্ট দেয়। আমি হামাইছি ওয়েস্টফিল্ড মার্কেটও, আপনারা দেখাইমু। ভিডিওটা পাক্কা লম্বা হয়ে যার, আমি পরবর্তী ভিডিও বাকিটা দেখাই। অনেক বড় একটা মার্কেট, ইনশাল্লাহ আপনারা আমি কাভার করবো।